এই প্রথম লটারির মাধ্যমে চাঁদপুর জেলার সদর পৌরসভায় জেলা ওএমএস কমিটি কর্তৃক ওএমএস এর পণ্য বিক্রয় কেন্দ্রসমূহের প্রতিনিধি নির্বাচিত করা হয়েছে। বুধবার বিকেলে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে সকলের সামনে লটারির মাধ্যমে বিক্রয় কেন্দ্রসমূহের প্রতিনিধিদের নির্বাচিত করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ এরশাদ উদ্দিন, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান রনি, জেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ আব্দুর রহমান খান সহ জেলা ওএমএস কমিটির কর্মকর্তা ও ওএমএস এর বিক্রয় কেন্দ্রের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এ সময় চাঁদপুর পৌরসভার 15টি ওয়ার্ডে 20টি ওএমএস বিক্রয় কেন্দ্রের প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়।
আমি জানি পৃথিবীর কোনো মানুষকে, মানে সব মানুষকে খুশি করা যায় না।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।